আমাদের এখানে স্যানিটারি সকল অ্যাক্সেসরিজ আইটেম পাবেন, ক্যাবিনেট বেসিং গুলা গ্যারান্টি সহকারে পাবেন এবং বিদ্যুতের জন্য খুবই আরামদায়ক একটি কমোড। আমাদের এখানে 7000, 8000, 9000, 10,000 টাকা থেকে, এবং চাইলে আপনারা এটার উপর টপ এবং মার্বেল দিয়েও নিতে পারবেন।
জি,
কালার একদমই কালারটা দেখান, সর্বনিম্ন হচ্ছে 12,000 টাকা থেকে শুরু। একটা বাথরুম আপনারা ফুল গোল্ডেন করবেন। এই যে ডিম শেপের ভিতর সবচেয়ে কম প্রাইসের হচ্ছে লাখের ভিতরে একটু রিজনেবল প্রাইসে একটা আছে।
এখানে আর প্রিমিয়াম কোয়ালিটি
আপনার মিটার শো করবে, বডিতে পানি শো করবে, রিপ্লেস করে দিব এবং গ্যারান্টি সহকারে লিখে দিব। Hydraulic seat cover, Z plus, Toyota plus mix. কিচেনের জন্য কিচেন হুড খুঁজছেন, হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক দরজা, অনেক collection, huge collection top basin. এই যে ভিতরে আপনারা যদি সেট, ফুল একটা সেট নিতেছেন, একটা সেট দেখান, এইভাবে সেটও আছে আমাদের কমোডে। হ্যাঁ, এই যে ছোট, একদম ছোট সাইজের ভিতরে পাবেন, peri Thailand, China, made in Japan সব।
আপনার। আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে এসেছি উত্তরার ইউনিক সিরামিক এজেন্সিতে। যারা হচ্ছে হোলসেল প্রাইসে স্যানিটারি আইটেমগুলো কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। সরাসরি ওনাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে যে কেউ এই ধরনের আইটেমগুলো ক্রয় করতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। তো কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
জি, আমাদের এখানে স্যানিটারি সকল অ্যাক্সেসরিজ আইটেম পাবেন এবং টাইলস সহ এবং কমোড আইটেম সহ মার্বেল গ্রানাইট সহ সকল অ্যাক্সেসরিজ আইটেম পাবেন।
ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে।
ঠিকানাটা হচ্ছে আমাদের house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করব।
আর আরেকটা জিনিস ভিডিও শুরুতে বলে রাখি, যারা যে কোনো পণ্য অনলাইনে কিনবেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে, প্রতিষ্ঠান দেখে পণ্য অর্ডার করবেন, তাছাড়া প্রতারিত হবেন না।
প্রতারিত হবেন না, জি,
ওকে, আর যারা প্রতারক তারা কিন্তু আপনার ভিডিও কলে আপনার সাথে কথা বলবেন।
কথা বলবেন না, রাইট।
ওকে, তো চলেন শুরুতে কি দিয়ে শুরু করবেন আমাদের?
জি, শুরুতে আমরা আমাদের ক্যাবিনেট বেসিং গুলা দেখাবো দর্শক বন্ধুদেরকে। আমাদের এখানে যে ক্যাবিনেট বেসিং গুলা গ্যারান্টি সহকারে পাবেন এবং হচ্ছে আমাদের এগুলা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে কখনো চষবে না যেই ক্যাবিনেট গুলা।
জি জি জি,
দর্শক বন্ধুদেরকে একটু দেখান, আমাদের এখানে কিন্তু সাইজ আপনারা যে কোনোটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ। জি জি,
তার পাশাপাশি আমাদের এখানে কালার গুলা দেখেন, প্রায় 50টার উপরে কালার থাকবে, ডিজাইন থাকবে, এবং চাইলে আপনারা এটার উপরে টপ এবং মার্বেল দিয়েও নিতে পারবেন।
এতগুলি কালার। জি,
মানে আপনারা যেভাবে চাবেন আমরা সেভাবে দিতে পারবো।
আচ্ছা, মিনিমাম ক্যাবিনেট বেসিন কত দামে বিক্রি হয় এখানে?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 12,000 টাকা থেকে শুরু, এর উপরে আপনার 45, 55, 65 হাজার টাকা, 1,05,000 টাকা পর্যন্ত আছে, জি, কোয়ালিটির উপরে।
জি জি, কোয়ালিটির উপরে। হ্যাঁ জি,
এবং আপনারা চাইলে কিন্তু এই যে এই বেসিংটাতে আপনারা চাইলে টপ দিয়েও নিতে পারবেন, টপ ছাড়াও নিতে পারবেন। এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ এবং সারা বাংলাদেশে 10 বছর গ্যারান্টি থাকবে। আমাদের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি ফ্রি থাকবে 1 লক্ষ টাকা স্যানিটারি পণ্যতে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা শুধু আমাদের ঢাকা শহরের ভিতরে না, সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি চার্জ 1 লক্ষ টাকায় হোম ডেলিভারি ফ্রি। এবং এগুলোর ভিতরে যে যে ফ্যাসিলিটি থাকছে সেগুলো হচ্ছে আপনার এগুলা কখনো যদি পাটে বা কোনো সমস্যা হয় বা পানিতে চষে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব এবং গ্যারান্টি সহকারে লিখে দিব বিলের মাধ্যমে। এগুলো শুধু একটু ডিজাইনগুলো একটু দেখান দর্শক বন্ধুদেরকে, আমরা বিস্তারিত আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব কোনটার কিরকম প্রাইস সহ ডিটেলস একদম সবগুলো বলে দিব।
জি জি
আপনারা ড্রয়ার সিস্টেম চাইলে ড্রয়ার সিস্টেম নিতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক দরজা, এগুলো সিস্টেম চাইলে নিতে পারেন। এই যে উপরে একটা স্টোরেজ থাকবে এবং চাইলে এখানে এলইডি মিররও সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু স্পটলাইট সবগুলাতে আছে, উপরে স্পটলাইট থাকবে এবং এলইডি মিরর চাইলে শো করতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এগুলোর ভিতরে সাইজ কয়েকটা রকম সাইজ দেওয়া যাবে, জি বিভিন্ন সাইজে।
বিভিন্ন সাইজের আছে, ছোট বড় আপনার।
এই যে ছোট, একদম ছোট সাইজের ভিতরে একটা আছে হোয়াইটের ভিতরে, এরকম আরো কিছু কালার কালেকশন আছে যেগুলো আমরা ডিসপ্লে করে নিই আমাদের এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ছবি দিয়ে আপনাদেরকে শেয়ার করব। এগুলো আমাদের ক্যাবিনেট আইটেমের পর্ব। তারপরে আমরা দেখাই আমাদের দর্শক বন্ধুদেরকে আমাদের কমোড আইটেমগুলো,
জি আচ্ছা, প্রিমিয়াম কমোড এগুলা।
প্রিমিয়াম কমোড, যেগুলো হচ্ছে জেড প্লাস নর্মাল প্লাসের ভিতরে পাবেন, peri Thailand, China, made in Japan, সবগুলো আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। যেগুলোর ভিতরে আমি প্রথমে দেখা আমাদের ফেরি থাইল্যান্ড ব্র্যান্ড এবং ওয়াটসন্সের ভিতরে, যেগুলো hydraulic seat cover, Z plus, Toyota plus mix. এবং এখানে দেখান খুবই চমৎকার লুকের কিন্তু এক একটা বাহিরের যেসব কান্ট্রিতে এগুলো ইউজ হয় সেগুলোর ভিতরে ডিম শেপের ভিতরে আর কি।
আচ্ছা, এগুলা খুবই সুন্দর।
আর
এগুলা মিনিমাম কমোড কত থেকে শুরু আপনাদের?
এগুলা ডিম শেপ আমাদের 23,000 টাকা থেকে শুরু, সাদা কালার।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা একটু প্রাইস বেশি, সেগুলো আমরা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই যে এই দেখান, এইদিকে আরো কয়েকটা আছে ব্ল্যাকের ভিতরে একটু রিজনেবল প্রাইসে একটা আছে, এটা ডিম শেপ না যদিও, এবং প্লাস ওয়ারেন্টি থাকবে এগুলা 10 বছর।
হুম, 10 বছরের।
জি, এরপরে এগুলা জাপানিজ আছে, এই যে এগুলা জাপানিজ ডিম শেপের, এগুলা জাপানিজ খুবই চমৎকার।
হুম,
এগুলা কিন্তু ন্যানো পলিশ করে, কখনো পানির আয়রন পড়বে না এগুলাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গার।
ওয়াল হ্যাং আছে এখানে পাশাপাশি।
এখানে আর প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এই যে ডিম শেপের ভিতর সবচেয়ে কম প্রাইসের হচ্ছে আমাদের এইটা গ্রাবানা চায়না, খুবই খুবই সুন্দর, এটা 23,000 টাকা মাত্র।
হুম, এগুলো কত? আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এই যে ব্ল্যাকের ভিতরে এই যে একটা আছে, খুবই সুন্দর ডিজাইন, নিচে ডিজাইনটা করা খুবই সুন্দর।
ডায়মন্ড শেপ, হ্যাঁ
তার পাশাপাশি গোল্ডেন কালার, যারা সোনালী কালার চান যে আমরা ফুল গোল্ডেন করব। আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলি দর্শক বন্ধুরা, আপনারা চাইলে একটা কমোড ফুল গোল্ডেন অ্যাক্সেসরিজ দিয়ে কমোড সহ, আমি এই যে আমার অ্যাক্সেসরিজটা পাশাপাশি একটু দেখাই, যে আপনারা চাইলে যে একটা বাথরুম আপনারা ফুল গোল্ডেন করবেন, আবার আরেকটা বাথরুম করবেন হচ্ছে ফুল ব্ল্যাক, আরেকটা করবেন সিপি কালার, আরেকটা করবেন গ্রে কালার, মানে এইরকম ভাবে পুরো এক একটা বাথরুম আপনারা কমোড থেকে শুরু করে বেসিং থেকে শুরু করে সবগুলো আপনারা সেট করতে পারবেন।
জি,
এতে আপনাদের, হ্যাঁ, এতে আপনাদের দেখতেও খুব লুকটা কিন্তু খুবই চমৎকার দেখাবে।
ম্যাচিং করে, হ্যাঁ সুন্দর লাগে। জি জি
তার পাশাপাশি আমাদের কমোড কিন্তু এখানে শেষ না, আরো কিছু কমোড আমাদের এখানে দেশীয় কমোড আছে এবং আমাদের এখানে চাইনিজও কিছু কমোড আছে। এবং জেড প্লাস সর্বনিম্ন যে প্রাইসটা সেটা হচ্ছে আমাদের এইটা, জেড প্লাসের ভিতর সর্বনিম্ন প্রাইস এটা হচ্ছে আপনার পেরি থাইল্যান্ডের, এটা প্রাইস আমরা দিয়ে দিব 14,500 টাকা।
জি, হুম হুম,
জি, 14,500 টাকা।
14,500।
আর এদিকে আমাদের এখানে 7,000, 8,000, 9,000, 10,000 টাকা থেকে শুরু করে এখানে কমোড আছে, হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
দেশি ব্র্যান্ডেরও আছে তাই না?
জি, দেশি ব্র্যান্ড এগুলো নর্মাল প্লাস হয়ে থাকে এবং জেড প্লাসের দেশের ভিতরে সবচেয়ে কম দামের এই কমোডটা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 8,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, 8,800 টাকা।
8,800 টাকা।
এটা হচ্ছে রোজা আর আকি সিরামিক্সের।
জি
পাশাপাশি এখানে আরো কিছু ব্র্যান্ডের আছে। তারপরে এই যে এগুলো জাপানিজ আছে, এখানে দর্শক বন্ধু দেখান, এগুলা না দেখালে, ভিতরে না দেখালে অনেকে বলে যে ঢাকনা উঠাই একটু দেখান। এই যে ঢাকনা উঠাইও আমরা একটু শো করি যে ঢাকনা উঠাইলে কেমন দেখা যায়।
জি জি,
তারপরে এই যে মুরব্বীদের জন্য খুবই আরামদায়ক একটি কমোড, যেটার উপরে আপনারা বসলে একবারে এই যে হ্যান্ড সিস্টেম, আমি বসেই দেখাই, এই যে হ্যান্ডটা খুবই আরামদায়ক ভাবে আপনারা রাখতে পারবেন।
জি জি, মুরব্বির উঠতে বসতে যাতে কষ্ট না।
মানে হ্যাঁ, আপনারা অনেকে কি করে আপনার বাথরুমে বসে পত্রিকা পড়ে, আছে অনেকে আছে পত্রিকা পড়ে, তারপরে বিভিন্ন কাজকর্ম করে, মোবাইল দেখে, তো তাদের জন্য খুবই আরামদায়ক হবে, কমফোর্ট ফিল হবে এই কমোডটা।
হুম, চেয়ারের মতো আর কি।
জি, তার পাশাপাশি আমাদের এখানে টপ বেসিং এর কালেকশন, অনেক collection, huge collection top basin. যদিও আমাদের টপ বেসিং গুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, একদমই প্যাকেজ, মানে ফুল এক একটাতে যা যা লাগে সেট, ফুল সেট করে আমরা দিয়ে থাকি। তো আপনারা শুধু একটু স্ক্রিনশট দিয়ে পাঠান, তারপর বাকিটা আমরা আপনাদের ফুল ছবি দিয়ে শেয়ার করবো এবং প্রাইস দিয়ে ডিটেলস দিয়ে আমরা বলে দিব। তার পাশাপাশি যদি অ্যাক্সেসরিজ, দেশীয় অ্যাক্সেসরিজ আইটেম চান আপনারা, যে আমরা দেশীয় অ্যাক্সেসরিজ আইটেম লাগাবো, কম দামে ভাড়া দিব, এরকম কিছু বাসা ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের এখানে আছে, মানে সবার জন্যই আছে, সকল কালেকশন পাবেন আপনি।
হুম, জি জি, হুম হুম, মানে কম দামি বেশি দামি সকল কালেকশনই পাওয়া যায়।
একটা সেলফ, আমি একটা জিনিস দেখাই, একটা সেলফ আপনি 400 টাকা থেকে 350 টাকা থেকে পাবেন, আমাদের এখানে 7000 টাকা পর্যন্ত এরকমও আছে।
জি, আচ্ছা, কোয়ালিটির উপরে।
জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। তার পাশাপাশি শাওয়ার প্যানেলগুলো একটু দেখান, আমাদের যে শাওয়ার বক্স, শাওয়ার প্যানেল, এগুলো প্রাইস আপনি 18, 19, 20, 25, 26, 30, 35, আমাদের এখানে 75,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মানে এক একটা এক এক প্রাইস। এবং এটা হচ্ছে জোটো ব্র্যান্ডের, এটার ভিতরে পাঁচটা, এটার ভিতরে ফ্যাসিলিটিটা হচ্ছে আপনার মিটার শো করবে, বডিতে পানি শো করবে, হ্যান্ড শাওয়ার থাকবে একটা, যেটাকে আমরা রেইন শাওয়ার বলি। তার পাশাপাশি এখানে ফুড শাওয়ার আইটেমগুলো একটু দেখান। এক একটা ফুড শাওয়ার কিন্তু এগুলো পুরো জ্বলন্ত আগুন বললেই চলে। এই যে এক একটা ফুড শাওয়ারের কালার, একদমই কালারটা দেখান, ক্যামেরাতে দেখা কেমন জানি না, তবে আমরা ভিডিও কল দিলে এবং ছবি সহকারে দিলে বুঝতে পারবেন যে আসলে কালারটা কেমন, খুবই চমৎকার কালার করা, মানে কালার কখনো উঠবে না ইনশাআল্লাহ।
হুম, সুন্দর সুন্দর কালার আছে না, অনেক কালার আছে। জি জি
এবং এখানে কিন্তু কম দাম থেকে শুরু করে যে বলকে যে আমরা প্লাস্টিক যদিও রাখি না, তারপরে একটা রাখতে হয় কারণ কাস্টমার চায়।
জি, হ্যাঁ হ্যাঁ,
এবং এটার প্রাইস কিন্তু মাত্র 500 টাকা, কারণ হচ্ছে কি জানো, এটা বল্ক মালয়েশিয়া, তাও দেশিটা আমরা রাখি না।
হুম, ওকে। তো এরকম আসলে অনেক অ্যাক্সেসরিজ আপনাদের কাছে পাওয়া যায়, তার জন্য আসতে হবে শোরুমে, শোরুমে এসে ভিজিট করে নিতে হবে।
জি শোরুমে।
ওকে, হ্যাঁ,
জি, এবং এই যে অ্যাক্সেসরিজের ভিতরে আপনারা যদি সেট, ফুল একটা সেট নিতে চান, সেজন্য আমরা এইভাবেও রাখছি যে আপনারা চাইলে এই সেটটা নিতে পারেন কিংবা এই সেটটা নিতে পারেন, এই সেটটা এইভাবে প্রায় আপনার 12-13টা সেট রাখছি এখানে।
হুম
যাদের যেটা পছন্দ শুধু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দর্শক বন্ধুরা একটু দেখিয়ে দেন।
হুম,
এই যে আপনি এভাবে এভাবে একটু ভিডিওটা দেন যাতে স্ক্রিনশট দিতে পারে যে এক একটা সেট কোন সেটটা ওই সেটের, হ্যাঁ ভিডিও কল দিলেও হবে।
ওই ভিডিও কল দিলেই হবে, ভিডিও কল দিলেই হবে, যার যেটা।
তার পাশাপাশি আপনি এই যে মিরর আইটেম গুলো দেখান, আমাদের এখানে কিন্তু এলইডি মিরর আছে কাস্টমাইজ, তাও কাস্টমাইজ সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের এখানে দেখান এই যে এই একটা সেট দেখান, এইভাবে সেটও আছে আমাদের কমোডে, হ্যাঁ এভাবে 5-7টা সেট আছে, আপনারা সেট করে নিতে পারবেন এই কমোড আর ড্রাম বেসিং মিলিয়ে।
এই যে গ্রানাইট মার্বেল সহ এবং এই ড্রাম বেসিং সহ, এবং এখানে কিচেন হুড আছে। যারা কিচেনের জন্য কিচেন হুড খুঁজছেন যে একটা ভালো কিচেন হুড দরকার, তাদের জন্য আমাদের এখানে হিউজ কালেকশন আছে। তবে এখানে এক একটার এক এক সেকশন হর্স পাওয়ার আপনারা দেখে নেবেন।
আচ্ছা,
আপনারা যত সেকশন হর্স পাওয়ার বেশি থাকবে তত আপনাদের এগুলো অটো ক্লিন বেশি হবে এবং আপনার ময়লা অতি দ্রুত নিয়ে যাবে। আপনার এখানে দেখেন voice control, touch system, sensor system সহ তিনটা সিস্টেম কোয়ালিটি আছে, যেগুলো আপনার এগুলো প্রাইস আমাদের এখানে 18,000 থেকে স্টার্টিং, এর উপরে আমাদের এখানে 55,000 টাকা পর্যন্ত আছে।
জি জি,
তার পাশাপাশি এখানে কিচেনের এই যে কলগুলো ফোসেট, এগুলা কিন্তু আমাদের এখানে ফেরি থাইল্যান্ড আছে, চাইনিজ আছে এবং আমাদের বাংলাদেশিও আছে। যারা যেটা চান শুধু স্ক্রিনশট দিয়ে, মানে একটা বাড়ির জন্য যা যা লাগে সবগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আমরা দেখিয়ে দিব আপনাদেরকে সিঙ্ক থেকে শুরু করে এগুলো সব আমরা ভিডিওর মাধ্যমে এবং ছবির মাধ্যমে শেয়ার করব। কোনটা সাইজ কি, কোনটা প্রাইস কি, সবগুলা আপনাদেরকে বিস্তারিত বলবো। আমরা বিরক্ত হব না ইনশাল্লাহ, কারণ আমাদের কাজই এটা। আমরা আপনাদেরকে প্রতিটা টাইম এট এ টাইম আমরা ই করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে চুলা সহ আমাদের এখানে কিন্তু চুলা, হিউজ চুলা কালেকশন আছে ওই পাশে। চুলা 2 বার্নার 3 বার্নারের চুলা যাদের লাগে তারা আমাদের এখান থেকে পারচেস করতে পারে।
ওকে, কিনে দাও আপনাদের নাম্বারে যোগাযোগ করে স্যানিটারি সকল কালেকশন আপনাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, সকল কালেকশন ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আর আমাদের এখানে যদি ভিজিটও করতে চান তাও আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে রাখা থাকার সবকিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ওকে, তো ভালো থাকবেন সবাই, আসসালাম।
ওকে, সালাম।